Pm Vishwakarma Scheme দুই হাজার পঁচিশ প্রতিটি মহিলাদের পনেরো হাজার টাকা দেবে কেন্দ্র সরকার। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন এবং পশ্চিমবঙ্গের মহিলাদের প্রতি মাসে মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। ঠিক সেরকম কেন্দ্র সরকার একটি নতুন প্রকল্প নিয়ে এসেছেন যেখানে মহিলাদের পনেরো হাজার করে টাকা দেওয়া হচ্ছে। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তথা ভারতের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনিও এই প্রকল্পে আবেদন করে পনেরো হাজার টাকা পেয়ে যেতে পারেন। এই প্রকল্প রাজ্যের মহিলাদের কাছে একরকম আর্থিক নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে। ঠিক এরকমই কেন্দ্রীয় সরকারও নতুন একটি প্রকল্প এনেছেন, যার মাধ্যমে কেন্দ্রের মহিলারা স্বাবলম্বী হয়ে উঠবে এবং প্রতিটি মহিলাদের দেওয়া হবে পনেরো হাজার টাকা করে। রাজ্য সরকারের এই জনপ্রিয় প্রকল্পকে টেক্কা দিতে এবার কেন্দ্রীয় সরকারও এগিয়ে এল। কেন্দ্র সরকার এবার আরও বড় একটি প্রকল্প নিয়ে এলো সমস্ত মহিলাদের জন্য। মোদী সরকারের তরফে নতুন এক উদ্যোগ ঘোষণা করা হয়েছে, যেখানে মহিলারা পাবেন এককালীন পনেরো হাজার টাকা। শুধু তাই নয়, এই টাকার সঙ্গে যুক্ত থাকবে বিনামূল্যে সেলাই মেশিন প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ। ফলে এই প্রকল্প আর্থিক সাহায্যের পাশাপাশি মহিলাদের আত্মনির্ভর হওয়ার পথও খুলে দিচ্ছে। মূলত মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য তাদের স্বনির্ভর ও আত্মনির্ভর করাই হল কেন্দ্র সরকারের মূল উদ্দেশ্য। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে নতুন প্রকল্প। নতুন করে যে প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ এসেছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে। প্রকল্পটির নাম দেওয়া হয়েছে ফ্রি সেলাই মেশিন প্রকল্প। এখানে মহিলাদের সম্পূর্ণ বিনামূল্যে সেলাই শেখানো হবে এবং প্রশিক্ষণ শেষে দেওয়া হবে আর্থিক সহায়তা। তাই এই প্রকল্পের মাধ্যমে মহিলারা যেমন কর্মসংস্থানের সুযোগ পাবে, ঠিক তেমনি পনেরো হাজার টাকাও পেয়ে যাবে। এই টাকা মহিলারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে, বিশেষ করে মূলত টুল কিট ও মেশিন কেনার কাজে লাগানো যাবে। কারা আবেদন করতে পারবেন? প্রকল্পটির সুবিধা পাবেন দেশের সেই সব মহিলারা যাদের বয়স কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হয়, কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে গেলে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই পেয়ে যাবেন। শর্ত অনুযায়ী যেসব পরিবারের মাসিক আয় বারো হাজার টাকার কম, সেই পরিবারের মহিলারা আবেদন করতে পারবেন। শহর ও গ্রামীণ দুই এলাকার মহিলাদের জন্যই এই প্রকল্প চালু করা হয়েছে। গ্রাম থেকে শহর সকল মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পনেরো হাজার টাকা করে পেয়ে যেতে পারেন।
প্রয়োজনীয় নথিপত্র। এখানে আবেদন করার সময় বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার সঙ্গে রাখতে হবে। আবেদনের সময় সঙ্গে রাখতে হবে আধার কার্ড, জন্ম সনদ, আয় শংসাপত্র, ব্যাংক পাসবুকের কপি এবং একটি সক্রিয় মোবাইল নম্বর। এছাড়া সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি প্রয়োজন হবে। কিভাবে আবেদন করবেন? এই প্রকল্পে আবেদন করতে হবে অনলাইনে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফ্রি সেলাই মেশিন প্রকল্পের ফর্ম পূরণ করতে হবে। প্রথমে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে হবে। এরপর লগ ইন করে মূল ফর্মটা ফিল আপ করতে হবে, যেখানে সমস্ত তথ্য সঠিকভাবে দিয়ে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে।